গভীর রজনীতে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হুজরা শরীফ থেকে প্রচন্ড শীতের মধ্যে বের হয়েছেন। এমনি তাকায়া দেখে একজন বাঁকা হইয়া দাঁড়াইছে, সোজা হইয়া দাঁড়াতে পারে না, কাপড় এইভাবে ধরে রেখেছে। দাঁড়ায় বলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী বলেন, কে রে তুমি এত গভীর রজনীতে আমাকে সালাম দিচ্ছ? আল্লাহ নবী যেই মাত্র জিজ্ঞাসা করলেন, উনি ডাক দিয়ে, হুজুর আপনি কি আমাকে চিনতে পারেন নাই? আমি আব্দুল্লাহ। আল্লাহ নবী বলেন, কোন আব্দুল্লাহ? ওগো নবীজি, কিছুদিন আগে ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমার নাম ছিল আব্দুল উজ্জা, আমি আপনার নামটা পরিবর্তন করে আব্দুল্লাহ রেখেছেন, আমি সেই আব্দুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমার আব্দুল্লাহ তো ধনী, বাপ চাচা, তার বাপ চাচা ধনী, ব্যবসায়ী ছেলে, সকাল বিকাল কাপড় পরিবর্তন করে আসতো। আজকে তো দেখা যায় গায়ে কাপড় নাই, একটা কাপড়ের টুকরা পরিধান করা, সোজা হয়ে দাঁড়াতে পারে না, তার লজ্জাস্থান খালি হয়ে যায়, হাত দিয়ে ধরে রাখছে কোন রকমের কাপড়ের টুকরা। আল্লাহ নবী বলেন, আমার আব্দুল্লাহর এই অবস্থা কেন? শীতের মধ্যে তরতর করে কাঁপতেছে, কিন্তু কোনো কথা বলে না, কোনো ডাক দেয় না। নবী গো, অপেক্ষায় বসে আছি, কোন সময় আপনি বের হবেন? আপনার নোরানি চেহারা যদি এক নজর দেখতে পারি, তাহলে আমার অন্তরে আর কোনো দুঃখ থাকবে না। আল্লাহ নবী বলেন, কি হলো তোমার এই অবস্থা কেন? আব্দুল্লাহ হুজুর, আপনার দরবারে কেন আসা যাওয়া করি? আমার চাচা আমাকে বলেছেন বাড়ি ছেড়ে দিতে হবে, আর না হয় মুহাম্মদের দরবার ছেড়ে দিতে হবে। নবী গো, আমি ঘোষণা দিয়েছি, প্রয়োজন বোধে আপনার বাড়ি কেন, তামাম পৃথিবী ছেড়ে দিতে পারি, কিন্তু একটি মুহূর্তের জন্য বিশ্ব নবীর দরবার আমি ছাড়তে পারবো না। ইমানদার যারা, তাদের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা সবচেয়ে বেশি। নিজের ছেলে মেয়ে যা কিছু আছে সবগুলো আল্লাহর ভালোবাসার জন্য, আল্লাহর মহব্বতের জন্য কোরবানি করে দিতে রাজি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে লক্ষ্য করে দেখুন, আল্লাহ প্রথমত পরীক্ষা নিলেন, হ্যাঁ ইব্রাহিম, আমি তোমাকে পরীক্ষা নিব, তোমার প্রাণের ভালোবাসা মহব্বত বেশি না আমি আল্লাহর জন্য মহব্বত বেশি? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে দেখলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রমাণ করে দিলেন, আমার নিজের প্রাণের চাইতে আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা আমার অন্তরে বেশি।
আগুনের সামনে হাজির করা হলো। তাফসীরের কিতাব উল্লেখ করে দিয়েছে, চতুর্দিকে ত্রিশ হাত উঁচা ওয়াল দেওয়া হয়েছে, দুই মাস পর্যন্ত লাকড়ি জমানো হয়েছে, তারপরে আগুন ধরে দেওয়া হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আগুন। জিবরাইল এসে বলেন, আমার কাছে বলুন, আগুন আমি নিভাইয়া দেই। মিকাইল এসে বলে, ওগো আল্লাহর পয়গাম্বর, আমার কাছে বলুন, আগুন নিভাইয়া দেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, হ্যাঁ জিবরাইল, ও ইসরাফিল, তোমরা এসেছো আগুন নিভাইয়া দেওয়ার জন্য, আমার আল্লাহ কি দেখেন না আমি যে আগুনে জ্বলে যাব? সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ কি দেখেন না আমি যে আগুনে জ্বলে ছাই খাই হয়ে যাব? আমার আল্লাহ যদি খুশি হন, আল্লাহর ভালোবাসা মহব্বত পাওয়ার জন্য আমি একবার দুইবার নয়, হাজার বার এই আগুনে জ্বলতে রাজি আছি। পৃথিবীর যুবক যুবতীরা, তোমার নওজোয়ানি কাল একদিন দেখবে তোমার বাগান থেকে ঝরে পড়ে গিয়েছে, ক্ষুধা হয়ে গেছে, এখন আর কোনো কাজের না। আরো উদাহরণ দিয়ে বলেন, হামেশা ইজ্জতে মেহমা বয়কান নমি মানান, আদর মানন সবে মানন সবে দিগর নমি মানন। মেজবানের বাড়িতে মেহমানের ইজ্জত এক সমান সারা জীবন এক সমান থাকে না, এক সমান থাকে। অকর শ্বশুর বাড়িতে গেলেও এর থেকে আর দামের জায়গা নাই, কিন্তু শ্বশুর বাড়িতে গেলেও দেখা যায় এক সমান থাকে না। মজার মজার খাইবেন আর যদি কইন শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? একবারে টয়লেটও বইয়া, আমরা বাংলাদেশের যত টয়লেট আছে বাইরে যে দেখবেন লেখবার আর জায়গা নাই, এটা মানুষের লেখতে লেখতে অক্ষর সব বলে লিছে। যদি বাজারে কোনো লেট্রিন থাকে, টয়লেট বাজারও বাজারও ঘরেরটা না, কারণ এখানে অবসর থাকে তো ভাড়া করে, আর কংক্রিট দিয়ে বয়ে বয়ে লেহে I love you, এইটা এইটা তোমারে ভালোবাসি, এই ঘরে বয়ে বয়ে লেহে শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি? পরে আবার গেছে সম্বন্ধিক গিয়া দেখে তার লেখা রাখছে শ্বশুর বাড়ির মধুর হাড়ি মধুর হাইতলিয়া, হ্যাঁ এই বাড়ি কি ছাড়তে পারি? ও সর্বনাশ, এত বাসা বান্ধিলে সে হলো। এর লাগে এইবার নিচে লেখাতে এসে ইয়াদ রাখো তিন দিন পরে জারুর বাড়ি।
ঠিক নেই? আল্লাহ নাদামপুর ওয়াজ হয়েছে আরেক গ্রাম বাড়ি, তো রাইত হয়ে গেছে গা দুইটা, মনে হলো আর বাড়ি যেতাম যাই ওর বাড়িতে। রাত দুইটার সময় যখন দিকে দরজার চাপা দিছে, কেডা? হ্যাঁ অমুক ঘরে, ও দামান গো, দামান উন তুই ওখানে বলে করে সারা পড়ে গেছি। এমনি তাড়াতাড়ি ঘরের দরজা খুলে দিছে, ল্যাপটপ করে নতুন যেটা সন্দুকের বিক্রি আছিল হিটা বাইর করে দিছে, বিছানার চাদরটা পাল্টাই দিছে, এরপরে আবার বালিশের একটা টাওয়ালও দিছে, এটা আগে আসিল না, এখন দামান দিছে। আর একটা এই স্প্রে মারলো, হম এখন ব্যার স্প্রে মানে দিলাম, বাহ বাহ কি সুঘ্রাণ। এমন ঘুমাইছে, আর এমনি শুনে কক কক আওয়াজ শোনা যায়, মানে শাশুড়ি মুরগি ধরে লেছে। ঘুম থেকে উঠে দেখে মামলেট, মাশাল্লাহ। ইমন খাউন তো আমার বাড়ি দেয় না রে, এই কয় শ্বশুর বাড়ি মধুর হাড়ি, এই বাড়ি কি ছাড়তে পারি, যাইতাম নাই। অন্ধকারে খাউন।